বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। তা আজকে আপনাদেরকে শনিবারের সকালটা আপনাদেরকে মানে শেয়ার করছি আপনাদের সাথে। মায়ের সামনেই দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ সময় নেই, তাড়াতাড়ি সবাই দেখে নিন। আর ভোগ দর্শন অবশ্যই করুন, প্রত্যেক দিনকার ভোগ দর্শন প্রত্যেক দিন করুন। এই যে স্তব পাঠ চলছে একদম শেষের দিকে, ঠাকুরের স্তব পাঠ চলছে এখন। আর আপনারা দর্শন করুন মহামায়াকে। নম সর্বধর্ম সমনা সর্বভাব রক্ষা সর্বভাব রক্ষা। সকলে দর্শন করুন মহামায়াকে, শনিবারের সকালবেলা দর্শন করুন। সমনা সর্বভাব কৃষ্ণ রাম কৃষ্ণ। সরাসরি আদ্যাপীঠ থেকে আমি ভিডিও করছি, আপনারা দর্শন করুন। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে আমি এই ভিডিওটি করছি। জগৎজননী আদ্যা শক্তি মহামায়ার আরতি চলছে। দেবা কৃষ্ণ রাম কৃষ্ণ। জয় মা জয় মা।
দিয়ে শেষ করতে পারছি না।
প্রতিদিন দাদা এরকম, প্রতিদিন
বুঝলি না? এবার শেষ হয়েছে।
মহামায়ার যে কত কৃপা।
একশো বার।
জয় মা জয় মা জয় মা জয়। ধরার কায়দাটা দেখ।
আরে এর থেকে ছোট আরেকটাই সুন্দর ছবি তুলবে, তার মার মার মাসি টাসি হবে, সুন্দর সুন্দর ছবি আবার হবে।
যাচ্ছি, যা চলে গেছে। হ্যাঁ ঠিক আছে।
ওই যে একটু সরে দাঁড়াও না গো দাদা।
জয় মা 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 জয় মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মন্দির এবার বন্ধ হয়ে যাবে। চলুন, এই যে এবার বন্ধ হয়ে যাবে। কি বন্ধুরা, আবার আপনাদের সাথে সন্ধেবেলা দেখা হচ্ছে। চলুন আজকে আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাই। সকলে ভালো থাকুন। জয় মা জয় মা। চলুন এবার ভোগ ঘরে নিয়ে যাই। হরে রাম হরে রাম। আর শনিবারের আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। প্রত্যেক দিনেই বলি যে শনিবারের আদ্যাপীঠ আপনারা দর্শন করুন। প্রত্যেক দিনের আদ্যাপীঠ আমি আপনাদেরকে শেয়ার করি, শুধু দেখাচ্ছি, বেশি কথা বলতেও জানি না, বলতেও পারি না, তাই অনেকের হয়তো পছন্দ হয় না এই ভিডিও, দেখেন না অনেকে, কিন্তু আপনারা জানাবেন যারা দেখছেন কেমন লাগে। মন্দির বন্ধ হবে আস্তে আস্তে, প্রচুর মানুষ এসছেন, আপনারা দেখছেন। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখান থেকে পুরো দেখা যাচ্ছে মন্দির, ভালো করে লোকে এই যে দেখুন দেখুন আপনারা সকলে দেখুন মন্দির কিন্তু দরজা খোলা আছে, দর্শন করুন। মানে মাকে দেখা যাবে না, কিন্তু মন্দিরের গেটটা বন্ধ হচ্ছে, আপনারা দেখুন, ভালো লাগবে। হরি বল হরি হরি বল। গেটের দিকে তাকান, আস্তে আস্তে বন্ধ হবে মায়ের দরজা। হরি হরি বল হরি। কৃষ্ণদেব কি জয়, মাই কি জয়, আমায় কি জয়, কি জয়, কি জয়।
শীতলা দেবী কি জয়। এই দেখুন বন্ধ হচ্ছে আস্তে আস্তে, আপনারা দর্শন করুন। জয় কি জয়, জয় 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 জয়। দেখুন দরজার দিকে তাকান, দরজার দিকে তাকান, আপনারা দরজার দিকে তাকান সকলে। দেখুন আস্তে আস্তে বন্ধ হচ্ছে, আপনারা দর্শন করুন সকলে। মহামায়ার দরজা বন্ধ হচ্ছে। পীঠ ধাম কি, পীঠ ধাম কি। এটা কিন্তু একদিকের দরজাটা দেখা যাচ্ছে, আর এইদিকের দরজাটাও দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। গো হরি বল, হরি হরি হরি, জয় মা। কি সুন্দর দৃশ্য দেখালাম আপনাদেরকে। দেখুন কত মানুষ এসছেন, দেখুন আজকে শনিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। কত মানুষ এসছেন কত দূর থেকে। আপনারাই বলুন যে আমাদের এখানে অষ্টমী, কালী পুজো সব কিন্তু প্রত্যেকটি দিনেই, যাই বলুন। দেখুন কত মানুষের ঢল, কত ভক্তবৃন্দ এসছেন। দেখুন একবার নামছে সবাই আস্তে আস্তে করে। দেখুন আপনি আছেন কিনা, আপনার পরিবার পরিজন আছেন কিনা দেখুন। এটা হচ্ছে আজকে শনিবারের আদ্যাপীঠ, আপনাদের সাথে শেয়ার করছি। শনিবারের আদ্যাপীঠ, প্রতিটি বারের প্রতিটি দিনের আদ্যাপীঠ শেয়ার করি, তাই আপনাদেরকে এটাও শেয়ার করছি।
এই যে এই যে না, মন্দির বন্ধ হয়ে গেল তো আর দেখতে হবে না। তোরা এখানে তোদের জন্য নেও বল সামনে সারতে হবে, বেকার হেঁটে না। এ উঠতে যাচ্ছে আর ততবারই বলছে পয়সা নেই, ঠিক আছে?
ভোগ আনতে যাচ্ছে। প্রত্যেক দিনের আদ্যাপীঠ আমি শেয়ার করি আপনাদের সাথে। দেখুন মানুষ নেমে শেষ হচ্ছে না, মানুষ ভক্তরা এসছেন। আর চলুন এবার আপনাদেরকে দেখাই ভোগ দর্শন প্রত্যেক দিন করাই যেমন। শনিবারের আদ্যাপীঠ দর্শন করুন আপনারা সকলে, শনিবারের আদ্যাপীঠ দর্শন করুন। আর চলুন এবার নিয়ে যাই আপনাদেরকে ভোগ ঘরে।
শনিবারের আদ্যাপীঠ দর্শন করুন সকলে মিলে। চলুন আপনাদেরকে নিয়ে যাই ভোগ ঘরে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন জগৎজননীর কাছে জগৎজননীর ভোগ দেখাবো আপনাদেরকে। যাচ্ছে ভেতরে, দেখুন চলে এলাম, চলে এলাম। আপনাদেরকে যেমন প্রত্যেক দিন দেখাই, দেখুন ওখান থেকে দৃষ্টি দর্শনে ভোগ দেখ মানে ইয়ে দর্শন করা হয়। তা দেখুন মহামায়ার ভোগ, এখানে ঠাকুরের ভোগ, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। এই যে আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, সাড়ে বারোশের চালের। এটা কিন্তু প্রত্যেক দিনই আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন বন্ধু আছেন তাদের জন্য আবার বলে দিলাম। এখানে তো মহারানী মহামায়ার ভোগ, মহাশক্তির ভোগ, মা আদ্যাশক্তির ভোগ সাড়ে বাইশের চালের। ওখানেও আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি। আচ্ছা, এখানে আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মহামায়ার ভোগ সাড়ে বাইশের চালের। আপনারা সকলে দর্শন করুন। এখানে রাধা মাধবের ভোগ সাড়ে বত্রিশের চালের। এটিও তো আতপ চালের ভোগ, আপনারা জানেনই এখন। আর ওখানেও দুটি আসন আছে, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, আলু ফুলকপির তরকারি, পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ। তাই সকলে দর্শন করুন। আর কত ভিড় হয়েছে দেখুন একবার। তাই প্রতিদিনের ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আজকে শনিবার, মহামায়ার ভোগ দর্শন করুন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একবার করে নিন। আর জয় মা, জয় মা, জয় মা। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।